একদিন রাজকুমারী চন্দ্রাবতী জঙ্গলের ভেতর দিয়ে হাঁটছিল। সে হাঁটতে হাঁটতে খুব গভীর জঙ্গলে প্রবেশ করে। তখন তার সামনে এক অদ্ভুত আকৃতির ডাইনির দেখা হয়। সে ডাইনিকে দেখে অনেক ভয় পেয়ে যায়। ডাইনিটি ছিল ইয়া লম্বা, দাঁতগুলো ছিল বিশাল ধারালো, চোখগুলো ছিল এক অন্য রকম। তখন ডাইনি রাজকুমারীকে দেখে জিজ্ঞাসা করে যে সে কোথায় যেতে চায়। তখন রাজকুমারী বলে সে জঙ্গলে প্রবেশ করতে চায়। তখন ডাইনি তাকে বলে সে যদি তার তিনটি ধাঁধার উত্তর দিতে পারে তাহলে সে তাকে জঙ্গলে ভেতরে প্রবেশ করার অনুমতি দেবে। সে কথা শুনে রাজকুমারী রাজি হয়ে যায় এবং ডাইনিকে তার প্রশ্নগুলো করতে বলে। তখন ডাইনি তার প্রথম প্রশ্নটি বলে, আর প্রথম প্রশ্নটি হলো, পৃথিবীর গুদাম ঘর কোন দেশকে বলা হয়? বন্ধুরা, আমি প্রশ্নটি আবার বলছি, পৃথিবীর গুদাম ঘর কোন দেশকে বলা হয়? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো মেক্সিকো। তোমরা যারা সঠিক উত্তর দিয়েছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। এরপর ডাইনি তার দ্বিতীয় নাম্বার প্রশ্নটি বলে, আর দ্বিতীয় নাম্বার প্রশ্নটি হলো, টেবিলকে বাংলাতে কি বলা হয়? বন্ধুরা, আমি প্রশ্নটি আবার বলছি, টেবিলকে বাংলাতে কি বলা হয়? তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্টস করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো চৌপায়া। তোমরা যারা সঠিক উত্তর দিতে পেরেছো তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এরপর ডাইনি তার তৃতীয় এবং শেষ নাম্বার ধাঁধাটি বলে, কোন দেশের নামের শেষে একটা গাছের নাম থাকে? বন্ধুরা, আমি প্রশ্নটি আবার বলছি, কোন দেশের নামের শেষে একটি গাছের নাম থাকে? তোমরা যদি সঠিক উত্তরটি বলতে পারো তাহলে কমেন্টস করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো জাপান। রাজকুমারী ডাইনির করা তিনটি প্রশ্নের উত্তর দিয়ে দেয় এবং ডাইনি তাকে সেখান থেকে যেতে দেয় এবং রাজকুমারী সেখান থেকে জঙ্গলে প্রবেশ করার জন্য রওনা দেয়। তো বন্ধুরা, আমাদের আজকের ধাঁধাগুলি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, বাই বাই।